আসসালামু আলাইকুম। জানিয়ে দেব আমাদের হাতে আসা সর্বশেষ গুরুত্বপূর্ণ সংবাদ। শুরুতেই সংবাদ শিরোনাম।
এবার পাকিস্তানে একযোগে হামলার যুদ্ধ পরিকল্পনা নিয়ে তথ্য দিলেন হামিদ মীর। এরপর জানিয়ে দেব আবারও পরমাণু কেন্দ্রের নির্মাণ কাজ শুরু করেছে ইরান। এদিকে ইসরায়েলের হামলায় তেহরানে নয়শো পঁয়ত্রিশ জন নিহত, জানিয়েছেন সংবাদ মাধ্যম আল জাজিরা। ইরানে স্টারলিংকের ইন্টারনেট ব্যবহার করলেই হতে পারে মৃত্যুদণ্ড। এবং সর্বশেষ জানিয়ে দেব মালয়েশিয়ায় আটক ছত্রিশ বাংলাদেশের বিরুদ্ধে জঙ্গিবাদে জড়িত থাকার অভিযোগ। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। তার আগে নতুন নতুন update news পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। ইরান ইসরায়েলের বারো দিনের যুদ্ধ শেষ হলেও এই সামরিক সংঘাত সামনে এনে দিয়েছে আরও ভয়ঙ্কর এক যুদ্ধ পরিকল্পনা, যেখানে পারমাণবিক শক্তিধর মুসলিম প্রধান দেশ পাকিস্তানের বিরুদ্ধে যৌথভাবে হামলার ষড়যন্ত্র করছে ভারত ও ইসরায়েল। এই হুমকি কেবল পরিকল্পনা নয়, এখন তা বাস্তব হয়ে উঠেছে, যার প্রমাণ করেছে হাতে। এমনটি জানিয়েছে পাকিস্তানি সংবাদমাধ্যম জিও নিউজের জ্যেষ্ঠ সাংবাদিক, উপস্থাপক ও কলাম লেখক হামিদ মীর। সোমবার তিরিশে জুন প্রকাশিত কলামে তিনি বলেন, জায়নিজ আর হিন্দুত্ব এই দুই মতাদর্শ নতুন জোট গড়েছে। ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী ও ইসরায়েলের প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু এখন কেবল রাজনৈতিক মিত্রই নন, তারাই একই মতাদর্শের সৈনিক। মোদী হিন্দুত্ববাদী নীতিমালা ও নেতানিয়াহুর জায়নিস্ট আদর্শ মিলে তৈরি হয়েছে এখন এক নতুন জোট, যা শুধু সাময়িক নয়, ধর্মীয় রাজনৈতিক শ্রেষ্ঠত্ব প্রতিষ্ঠার দিকেও এগোচ্ছে। মোদী সরকার পাকিস্তানের বিরুদ্ধে ইসরায়েলের সহায়তায় হামলার পরিকল্পনা করছে, কারণ কাশ্মীরকে আরেকটি গাজা বানাতে চায় ভারত। এমনকি ভারতপন্থী কাশ্মীর নেতারাও, যেমন ফারুক আবদুল্লাহ বলছেন, যদি ভারত আলোচনার মাধ্যমে কাশ্মীর সমস্যার সমাধান না করে তাহলে কাশ্মীর একদিন সত্যি গাজায় পরিণত হতে পারে। মোদী যেন এক ভ্রমের জগতে বাস করছেন। দুই হাজার পঁচিশ সালের অক্টোবরের বিচার নির্বিচার এর আগে ইসরায়েলকে সঙ্গে নিয়ে পাকিস্তানের বিরুদ্ধে যে কোনো ধরনের একটি সামরিক জয় অর্জন করতে মরিয়া নরেন্দ্র মোদী। পাকিস্তানের বিরুদ্ধে আরেকটি যুদ্ধ কিংবা কাশ্মীরে গণহত্যা, এগুলো এখন মোদীর রাজনৈতিক প্রয়োজনে পরিণত হয়েছে। কিন্তু তিনি একটা জিনিস ভুলে গেছেন, এটি উনিশশো একাত্তর সাল নয়, এটি দুই হাজার পঁচিশ। পাকিস্তান কখনই ভারত ও ইসরায়েলকে কাশ্মীর রাজ্যকে গাজা বানাতে দেবে না। মোদী ও নেতানিয়াহু যেন পাকিস্তানকে পরমাণু অস্ত্রমুক্ত করার স্বপ্ন দেখা বন্ধ করে। এর আগে সত্তর আশি দশকে পাকিস্তানের পরমাণু কর্মসূচি চিহ্নিত করে দেওয়ার জন্য একযোগে হামলার পরিকল্পনা করে আসছিল ইসরায়েল ও ভারত। সংবাদ মাধ্যম বিবিসির একটি প্রতিবেদনে বলা হয়েছে, ইরানের গুরুত্বপূর্ণ ফোরদো পারমাণবিক কেন্দ্রে আবারও নির্মাণ কাজ শুরু হয়েছে। স্যাটেলাইট চিত্র প্রযুক্তি প্রতিষ্ঠান ম্যাক্সোর টেকনোলজিস্টের প্রকাশিত উপগ্রহ ছবিতে এমনটাই দেখা গেছে। প্রতিষ্ঠানটি জানিয়েছে, মার্কিন বোমা হামলার পর ফোরদো পারমাণবিক কেন্দ্রে ব্যাপক নির্মাণ কাজ শুরু করেছে ইরান। উনত্রিশে জুনের উপগ্রহ চিত্রে দেখা যায়, ফোরদো স্থাপনায় একটি নতুন নির্মাণ সড়কের উপর ভারী নির্মাণ যন্ত্র যেমন খনন যন্ত্র ও ক্রেন কাজ করছে। এই সড়কটি সেই এলাকাকে সংযুক্ত করেছে যেখানে মার্কিন বাহিনী বাংকার ব্লাস্টার বোমা নিক্ষেপ করেছিল।
পর্বতের ঢাল বরাবর নিচের দিকে আরও নির্মাণ যন্ত্র যেমন বুলডোজার এবং ট্রাক সরাসরিভাবে রাখা হয়েছে। কিছু বুলডোজারের জায়গাটিতে সক্রিয় কাজ করার চিত্র উঠে এসেছে ছবিতে। নির্মাণ কাজ শুধু পাহাড়ি অঞ্চলে নয়, স্থানটি পূর্ব পাশেও চলছে। সেখানে একটি ভবনের ধ্বংসাবশেষ কাজ করছে যন্ত্রপাতি, যে যন্ত্রপাতি ইসরায়েলি হামলায় ক্ষতিগ্রস্ত হয়েছিল। মার্কিন হামলার পর একদিন পরেই সেই হামলা হয়। পারমাণবিক অস্ত্র বিশেষজ্ঞ ডেভিড আলবার্টাস জানিয়েছেন, আঠাশে জুন চিত্র বিশ্লেষণ করে দেখা যাচ্ছে ইরান যেখানে গর্ত ভরাট, ক্ষয়ক্ষতি মূল্যায়ন ও তেজস্ক্রিয়তার পরিমাপের মতো কাজ চালাচ্ছে। মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প এই হামলার পর দাবি করেছিলেন, আমরা ইরানের মূল পারমাণবিক সমৃদ্ধকরণ সুবিধাগুলো ধ্বংস করে দিয়েছি। তবে আন্তর্জাতিক পারমাণবিক সংস্থা আইএইএ মহাপরিচালক রাফায়েল গ্রোসি শুক্রবার এক বিবৃতিতে জানিয়েছে, ইরান চাইলে কয়েক মাসের মধ্যে আবার ইউরেনিয়াম সমৃদ্ধকরণ কার্যক্রম শুরু করতে পারে। সংবাদ মাধ্যম আল জাজিরার একটি প্রতিবেদনে বলা হয়েছে, তেহরানে ইরানের হামলায় নয়শো পঁয়ত্রিশ জন নিহত হয়েছেন। ইরানের বিচার বিভাগের মুখপাত্র আসগর জাহাঙ্গীর বলেন, সর্বশেষ ফরেনসিক তথ্যের ভিত্তিতে জানা গেছে ইসরায়েলের সাথে ইরানের বারো দিনের সংঘাতে নয়শো পঁয়ত্রিশ জন নিহত হয়েছেন। জাহাঙ্গীরের বরাত দিয়ে সরকারি বার্তা সংস্থা আইআরএএ জানিয়েছে, ইরানের বিরুদ্ধে ইহুদিবাদী শাসক গোষ্ঠী ইসরায়েলের বারো দিনের সংঘাতে এখন পর্যন্ত নয়শো পঁয়ত্রিশ জন শহীদকে শনাক্ত করা হয়েছে। এতে আরও জানানো হয়, নিহতদের মধ্যে একশো বত্রিশ জন নারী এবং আটত্রিশ জন শিশু রয়েছেন। তেরোই জুন ইরানের বিভিন্ন লক্ষ্যবস্তুতে হামলা চালায় ইসরায়েল। এর মধ্যে সামরিক নেতা, ঘাঁটি, পারমাণবিক বিজ্ঞানী এবং পারমাণবিক স্থাপনাগুলোকে লক্ষ্য করে হামলা চালানো হয়। জবাবে ক্ষেপণাস্ত্র ও ড্রোন হামলা চালায় ইরান। ইরান ইসরায়েলের বারো দিনের সংঘাত শেষে যুক্তরাষ্ট্রের মধ্যস্থতায় যুদ্ধবিরতি হয়। স্যাটেলাইট ইন্টারনেট, স্টারলিংক সহ অনুমোদনহীন যে কোনো বৈদ্যুতিক যোগাযোগ প্রযুক্তি ব্যবহারকে ইরানে অপরাধ হিসেবে গণ্য করে আরোপ করা হয়েছে কঠোর শাস্তির বিধান। ব্যবহার রোধে নতুন একটি আইন পাশ করেছে দেশটির পার্লামেন্ট। নতুন এই আইনের আওতায় এই প্রযুক্তি ব্যবহারের মাত্রা অনুযায়ী কারাদণ্ড থেকে শুরু করে শাস্তি হতে পারে মৃত্যুদণ্ড পর্যন্ত। ইরানের রাষ্ট্রীয় বার্তা সংস্থা ইরানি news জানিয়েছে, গত তেইশে জুন এই আইনটি পার্লামেন্টে অনুমোদন পেয়েছে এবং শনিবার উনত্রিশে জুন তা জনসমক্ষে প্রকাশ করা হয়েছে। টানা বারো দিন ইসরায়েলের সঙ্গে ভয়াবহ সংঘাতের পর ইরানের বিদেশি প্রভাব, স্পাই নেটওয়ার্ক ও তথ্য নিয়ন্ত্রণ নিয়ে ব্যাপক উদ্বেগ তৈরি হয়েছে। এ অবস্থায় দেশটির সরকার মনে করছে, স্টারলিংকের মতো মনিটরবিহীন স্যাটেলাইট ইন্টারনেট ব্যবহার করে ইসরায়েলি গোয়েন্দারা তেহরানের সঙ্গে যোগাযোগ স্থাপন করতে পারে, যা জাতীয় নিরাপত্তার জন্য হুমকি। প্রতিবেদন অনুযায়ী যুদ্ধ চলাকালীন হাজার হাজার স্টারলিংক টার্মিনাল গোপনে ইরান পাচার করা হয়েছিল, যাতে ইন্টারনেট ব্লক আউটের সময় জনগণ বিকল্প পথে সংযুক্ত থাকতে পারে। নতুন পাশ হওয়া আইনটির নাম দেওয়া হয়েছে গোয়েন্দাগিরি ইসরায়েল ও শত্রু রাষ্ট্রের সঙ্গে সহযোগিতা করে জাতীয় নিরাপত্তা ও স্বার্থের বিরুদ্ধে অপরাধের শাস্তি বৃদ্ধিকরণ আইন। এই আইন অনুযায়ী ইসরায়েল বা অন্য শত্রু রাষ্ট্রের সঙ্গে গোয়েন্দা সামরিক সহযোগিতা করলে তা হবে পৃথিবীতে দুর্নীতির সামিল, যার শাস্তি মৃত্যুদণ্ড। এদিকে আরেকটি গণমাধ্যমের প্রতিবেদনে বলা হয়েছে, নিষেধাজ্ঞা সত্ত্বেও আনুমানিক বিশ থেকে চল্লিশ হাজার স্টারলিংক ডিভাইস এখনও সক্রিয় রয়েছে ইরানে। জানা গেছে, এর বেশিরভাগই কালো বাজারের মাধ্যমে দেশটিতে প্রবেশ করেছে।
চলতি সপ্তাহে মালয়েশিয়ায় পুলিশের অভিযানে যে ছত্রিশ জন বাংলাদেশিকে আটক করা হয়েছে, তারা চরমপন্থী সংগঠন ইসলামী স্টেটের আদলে সহিংসতা মতাদর্শের উপর ভিত্তি করে উগ্র জঙ্গি আন্দোলন গড়ে তোলার জড়িত ছিল বলে অভিযোগ করা হয়েছে। এ প্রসঙ্গে মালয়েশিয়ার স্বরাষ্ট্রমন্ত্রী দাদুক সেরি সাইফুদ্দিন নাসুহ ইসমাইল বলেছেন, গত চব্বিশে এপ্রিল পরিকল্পিত একটি অভিযানের অংশ হিসেবে সেনেনগর ও জোহর অঞ্চল থেকে তিন ধাপে এই বাংলাদেশিকে আটক করা হয়। এক বিবৃতিতে দাদুক সাইফুদ্দিন আরও বলেন, আটক ব্যক্তিদের মধ্যে পাঁচজনের বিরুদ্ধে সন্ত্রাসী তৎপরতায় জড়িত থাকার অভিযোগ আনা হয়েছে। এছাড়া পনেরো জনকে মালয়েশিয়া থেকে বের করে দেওয়ার আদেশ জারি করা হয়েছে এবং বাকি ষোলো জনের বিরুদ্ধে জঙ্গি আন্দোলন সম্পৃক্ততার বিষয়টি তদন্ত করে দেখা হচ্ছে। দাদুক সাইফুদ্দিন জানান, মালয়েশিয়ার পুলিশ বিশেষ বিভাগ তাদের তদন্তে উদ্ঘাটন করেছে যে এই গ্রুপটি দেশটিতে আইএসের আদর্শে অনুপ্রেরিত হয়ে তাদের নিজেদের সম্প্রদায়ের মধ্যে জঙ্গি বিনিয়োগ সেল গঠন করেছিল। এই সেলগুলো প্রতিষ্ঠিত হয়েছিল মৌলবাদী বিশ্বাসকে ছড়িয়ে দেওয়া, সন্ত্রাসী কর্মকাণ্ডের জন্য তহবিল সংগ্রহ করা এবং তাদের নিজেদের দেশের বৈধ সরকারকে উৎখাত করার জন্য। ইরান যদি আবারও পারমাণবিক অস্ত্র তৈরি করে তাহলে আবারও বোমা হামলা হবে, কয়েকদিন আগেই কথা জানিয়েছেন যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। এছাড়া আন্তর্জাতিক সংস্থা পরমাণু সংস্থা আইইএ যেন ইরানের পারমাণবিক কেন্দ্রগুলো পরিদর্শন করতে পারে সে বিষয়ে বলেছিলেন তিনি। তবে ইরানের পরমাণু সমৃদ্ধকরণ কর্মসূচি কখনোই বন্ধ হবে না বলে সাফ জানিয়ে দিয়েছেন জাতিসংঘে নিযুক্ত দেশটির স্থায়ী প্রতিনিধি আমির সাইদ ইরাভানি। সম্প্রতি বিসিএস নিউজকে দেয়া এক সাক্ষাৎকারে ইরাভানি বলেন, পরমাণু সমৃদ্ধকরণ আমাদের একটি অখণ্ড অধিকার, আমরা এই অধিকার বাস্তবায়ন করে যাব এবং এতে কোনো আপোষ নেই। তিনি আরও বলেন, ইরান সবসময় সংলাপের পক্ষপাতী, তবে সংলাপের নামে নিঃশর্ত আত্মসমর্পণ আমাদের গ্রহণযোগ্য নয়। এটি মূলত রাজনৈতিক চাপ প্রয়োগ এবং আমাদের নীতির উপর কর্তৃত্ব প্রতিষ্ঠার চেষ্টা। ইরাভানি আরও জানান, তেহরান আলোচনায় আগ্রহী থাকলেও বর্তমান আত্মমনাক্রম পরিবেশে নতুন করে কোনো আলোচনা শুরুর বাস্তব ক্ষেত্র তৈরি হয়নি। প্রেসিডেন্টের সঙ্গে কোনো বৈঠকের অনুরোধ আমরা পাইনি। এর আগে ইরানের পররাষ্ট্রমন্ত্রী আব্বাস আরাগচি বলেছিলেন, আইএএ যদি জোর করে পরিদর্শনে আসে তাহলে সেটা কখনো চুক্তির অংশ নয় এবং এর পিছনে খারাপ উদ্দেশ্য থাকতে পারে। ইরান নিজের স্বার্থ ও জনগণকে রক্ষা করতে যে কোনো পদক্ষেপ নিতে পারে। এখন এই পর্যন্তই ছিল। পরবর্তী update news জানতে আমাদের চ্যানেলের সাথেই থাকুন। ধন্যবাদ।